আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখন আছি মনু ব্যারেজ, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, মৌলভীবাজার। এই জায়গাটা খুবই সুন্দর। এই দিক থেকে এই নদীটা হচ্ছে ইন্ডিয়া থেকে আসছে, এদিক থেকে পানি আসছে ইন্ডিয়া থেকে। আর এই দেখেন, এখন গেটটা খোলা আছে, কত স্রোত। ওই পাশটা একটু দেখাই আপনাদের। কত পানি এখন। আশা করি দেখতে পাচ্ছেন। এই নদীতে ইন্ডিয়া থেকে সরাসরি পানি ঢোকে বাংলাদেশে। অসাধারণ দৃশ্য, ক্যামেরার চেয়ে বাস্তবে অনেক সুন্দর জায়গাটা।